স্বামী প্রথম খন্ড আটচল্লিশ পৃষ্ঠা আবু হানিফার স্বপ্নে আমার আল্লাহকে একশোবার দেখেছে প্রশ্নটা কিন্তু অনেক জটিল এবং কঠিন একটা প্রশ্ন

আসলেই কি তাই নাকি এ কথা মিথ্যা বানোয়ার জাল। দর্শক আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে আলিমদের মতামত জানব এই আলিমদের মধ্য থেকে যে আলিমদের মতামত সহিহ কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটাই আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি निराकार আচ্ছা আবু হানিফা রা আলাইহিম আল্লাহ কয়বার স্বপ্ন দেখছেন আল্লাহকে 100 বার এই কথা প্রচার করা হয় আপনাদের প্রশ্ন करिए বার আচ্ছা আবু বকরকে জীবনে দেখছ এটা কোন না ওসমান না আলী সাহাবীদের মধ্যে কেউ কেউ দেখেছেন তাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহ মাশাআল্লাহ তো আবু হানিফা রাহিমাহুল্লাহ এত বড় একজন ব্যক্তি ইমাম তাকে আপনারা এবারে পচালেন কেন এক যিনি স্বপ্নে দেখেন

শয়তানও তো বলতে পারে যে আমি আল্লাহ বলছি তোমাকে শয়তানকে বলতে পারে যে আনাল্লাহ বলতে পারে না অবশ্যই বলতে পারে তাহলে অন্য কোনো ব্যক্তির দাবি করা বা অন্য কোনো ব্যক্তি সম্পর্কে পীর বুজরু বা এমাম বা আলেম সম্পর্কে দাবি করা যে আমার এমাম সাহেব এক শতবার আল্লাহকে দেখেছেন এমাম আবহানি ভাই এতবার আল্লাহকে দেখেছেন এগুলি জালিয়াতি কথাবার্তা আর এগুলি সহি আকিদার কোন আলেম বয়ান করে না এগুলো যাদের শরীয়ত সম্পর্কে জ্ঞান নাই করেন এবং হাদিসের তারা বয়ান করে তাদেরকে দিয়ে শয়তান খেলা করে আসলে তবে স্বপ্নের জগতে স্বপ্ন দেখা সম্ভব অসম্ভব কিছু নেই আপনি সাইন্টিফিক থেকে চিন্তা করেন তো স্বপ্নের জগৎ এমন একটা জগৎ যে স্বপ্নে সবকিছু দেখা সম্ভব কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কে দেখেছে না শয়তান দেখেছে আর শয়তান তাকে বিভ্রান্ত করেছে যে আমি আল্লাহ তুমি আমাকে দেখছ সুতরাং এই সব কথা যে দেখবে তারও বলা উচিত নয় আর কোন বক্তার জন্য বলা উচিতই নয় সে যেহেতু সে ইসলামের প্রবক্তা আর আপনাকেও বল যে আবু কি আল্লাহকে সরাসরি দেখেছেন এটা কি সত্য নহাদবাহু সহী মুসলিম সহি আদিস তোমাদের কেউই আল্লাহকে দেখবে না মৃত্যু পর্যন্ত মৃত্যুর আগে আল্লাহকে দেখার কোনো সুযোগ নেই হ্যাঁ কেউ স্বপ্নে দেখেছে স্বপ্নে দেখতে পারে সেই স্বপ্ন কোনো সে স্বপ্নে আল্লাহকে দেখে এটা তার একটা কল্পিত এটা একটা কল্পনা দেখেছে সে সেটাও কোনো আল্লাহ তালাকে দেখে নাই মুসাইসলাম তুর পাহাড়ে গিয়ে তিনি সেখানে আলো দেখতে পেয়েছেন তিনি আল্লাহর ওকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা আল্লাহ মুসার সাথে কথা বলেছেন রাসুল ইসলাম মেয়ারাজি গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন এই যে আল্লাহ সুফান আল্লাহর এবং নূর দেখতে পাওয়া এটা কারোর পক্ষে সম্ভব হতে পারে যেটা রসুলাম দেখেছেন বলে আদিস দ্বারা প্রমাণিত অতএব অন্য কেউ এই স্বপ্নে আল্লাহ সুফান নূর দেখেছেন কিনা

ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম আবু হানিফা স্বপ্নে আমার আল্লাহকে 100 বার এখন অবশ্যই আল্লাহ তালা निराकार তো দেখলেন কি করে প্রশ্ন আসে না আমরা প্রত্যেক মুমিন বেহেশতে গেলে আল্লাহকে দেখব কি না জি আল্লাহ তো निराकार তখন যেমনে দেখব আল্লাহ ওভাবেই আবু হানিফাকে স্বপ্নে দিদার نصیব করিয়েছেন আবার ভুল বুঝবেন না আবু হানিফা কিন্তু আমার আল্লাহকে স্বপ্নে দেখছেন চর্ম চোখে পূর্বের কোন নবী আল্লাহকে দেখেন নাই শুধু দেড় হাজার বছর আগে আখিরি নবী মাথার তাজ নামে আমার আল্লাহকে দেখছেন তবে স্বপ্নে উম্মতে মহাম্মদীর অনেকেই আল্লাহকে দেখেছেন আবু হানিফার ব্যাপারে এসেছে একশো বার আমার আল্লাহকে দেখছেন স্বপ্নে আহমদ বিন হাম্বালের ব্যাপারে এসেছে ৯৯ বার স্বপ্নে আমার আল্লাহকে দেখছে আমাদের সবার পীর মুরশিদ সৈয়দ আহমদ বেরেলিও স্বপ্নে আমার আল্লাহকে একবার দেখছে তো কথা বুঝতেছেন তাবু হানিফা কে এমনি ইমাম আজম হয় নাই প্রশ্নটা কিন্তু অনেক জটিল এবং কঠিন একটা প্রশ্ন আমি দেখেছি অনলাইনে আমাদের একজন আলেম ডক্টর এনায়তুল্লা আব্বাসী সাহেব এই কথাটা বলেছিলেন ফতোয়া স্বামীর রেফারেন্সে যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলহে আল্লাহ তাআলাকে একশো বার দেখেছেন স্বপ্নে যুগে অন্তর চক্ষু দ্বারা আবার এই কথাটাকে লামাজ যারা আহলে হাদিস দাবিদার যারা তারা আবার এটাকে মানে টিটকারি করতেছে যে আপনারা না বলেন আল্লাহর কোনো আকার নাই সকল আকারের উর্ধে আল্লাহ তাহলে আল্লাহ যদি আকার না থাকে নিরাকার হয় তাহলে ইমাম আবু হানিফা আল্লাহকে দেখলো কেমনে এরকম একটা কথা উভয় পক্ষে ঠেলাঠেলি হচ্ছে সম্ভবত ওই কারণে প্রশ্নটা এসছে আমি আপনাদেরকে বলি এই কথাটা বানোয়াট নয় এটা সত্য দলিল হিসেবে আমি আপনাদের স্পষ্ট করে দেই ফাতোয়াই শামির মোকাদ্দমার মধ্যে হেদায়ার মোকাদ্দমার মধ্যে এটা উল্লেখ আছে ইমাম আবু হানিফা একশো বার আল্লাহ তালাকে দেখেছেন তার ইকিব না আসাকির তার ইকে বাগদাদ সহ বেশ কয়েকটা কিতাবে আরো অনেকগুলি কিতাবের মধ্যে কথাটা সনদ সহকারে উল্লেখ আছে ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে দেখেছেন এমন কি আমাদের নবীজি আল্লাহকে দেখেছেন ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা রাব্বাহু বিআইনি রাসি নবীজি চর্মচক্ষু মুবারক দ্বারা আল্লাহকে দেখেছেন আর ইমাম আজম আবু হানিফা অন্তরচক্ষু দ্বারা স্বপ্ন দেখেছেন বেশ কম আছে কিন্তু নবীজি আল্লাহ তাআলাকে অসংকোবার অন্তরচক্ষু মুবারক দ্বারা দেখেছেন আর চর্মচক্ষু মুবারক দ্বারা একবার দেখেছেন এই কথাগুলি মনে রাখবেন আর ইমাম আজম আবু হানিফা অন্যন্য ইমাম রাউ আল্লাহ তালাকে অন্তর চক্ষু দ্বারা দেখেছেন কালবের চোখ দ্বারা স্বপ্নযুগের মাধ্যমে এই কথাগুলি অস্বীকার করার কোনো সুযোগ নেই আর আল্লাহকে দেখা সম্ভব এটা হাদিসে মোতাওয়াতের দ্বারা প্রমাণিত রয়েছে হজুর তো আমার সাথে আসেন আরও আলে মোলাম আছেন আপনারা জানেন জান্নাতে গেলে সমস্ত মুমিন বান্দার আল্লাহকে দেখবে জান্নাতে গেলে সমস্ত মুমিন বান্দার আল্লাহকে দেখবে অতএব ইমাম আবু হানিফা আল্লাহকে দেখেছেন অন্তরচক্ষু দ্বারা এটা অসম্ভব কিছু না এটা সরাসরি হাদিসে মুতাওয়াতের দ্বারা সমর্থিত বিষয় সম্ভব প্রশ্ন হলো হ্যাঁ প্রশ্ন হলো আল্লাহর যদি কোনো আকার না থাকে তাহলে আল্লাহকে দেখলো কিভাবে উত্তর হলো আল্লাহকে দেখা যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না কেমনে দেখলে আবার আকার বর্ণনা করা যাবে না কেমনি আপনিও আপনার অবস্থান থেকে অনেক জিনিস দেখতে পারবেন কিন্তু আকার বর্ণনা করতে পারবেন না আপনিও পারবেন না যেমন আপনি এখান থেকে অনেক তারকা দেখেন তারকা এগুলি আসলে তারকা না এগুলি বড় বড় গ্রহ যেগুলি পৃথিবীর চেয়ে অনেক গুণে বড় বড় গ্রহ এক একটা এক এক রঙের অনেক এক একটা এক এক কালারের এক একটা এক এক আকারের কিন্তু আপনি বলেন আকাশের তারকা দেখে কি আপনি তারকার বা ওই গ্রহের সম্পূর্ণ আকার আয়তন বলতে পারেন বলা সম্ভব হয় আমাদের তাহলে এটা একটা উদাহরণ তুলনা নয় তুলনা নয় তুলনার ঊর্ধ্বে আমার আল্লাহ নাইস অ্যাক মিসলি হিসেই আপনি সৃষ্টিজগতে সামান্য একটা জিনিস দেখে দেখেও তার আকার বর্ণনা করতে পারছেন না যেমন বাতাস অস্তিত্ব আছে অনুভব করাও যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না ব্যথা ব্যথা ব্যথার অস্তিত্ব আছে অনুভব করতে পারছেন কিন্তু আকার বর্ণনা করা যাচ্ছে না অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আরো যা কিছু আছে সুগন্ধ দুর্গন্ধ অস্তিত্ব আছে অনুভব করা যাচ্ছে কিন্তু আকার বর্ণনা করা যাচ্ছে এটা তো একটা সামান্য সৃষ্টি অফি আনফুসিকুম আফালা তুবসিরুন তোমাদের মধ্যে আমি আল্লাহর নিদর্শন আছে তোমরা কেন দেখো না তাহলে এই নিদর্শনগুলি দেখে দেখে আপনি অনুমান করেন মহান আল্লাহ তাআলাকে দেখা যায় দেখা যায় কিন্তু অনুভব করা যায় কিন্তু আল্লাহর আকার বর্ণনা করার মতো ক্ষমতা আমাদের কাহারও নবী যে নবী করিম সাল্লাম আল্লাহকে দেখেছেন জমহুর সাহাবা এবং তাবিগণ এটা বলেছেন আকসার আইমাইকার এটা মেনে নিয়েছেন আহলে সুন্নাতের আকীদাও এটা নবীজ আল্লাহকে দেখেছেন কিন্তু নবীজ আল্লাহর আকার বর্ণনা করেছেন আর দেখলেই আকার বর্ণনা করতেই হবে এই শর্ত অযুক্তি আমি যার দিয়ে একটা উদাহরণ আপনাদের দিলাম এখান থেকে বোঝা যায় দেখা যায় কিন্তু আকার বর্ণনা করা যায় না আপনারা বলেন বাংলাদেশের পাশে বঙ্গোপসাগর আছে কিনা আছে বঙ্গোপসাগর কক্সবাজারে বা চট্টগ্রামে আপনাদের চট্টগ্রামে বঙ্গোপসাগরের কিনারে গিয়ে দাঁড়াবেন দাঁড়ায় বলতে পারবেন না যে কত বড় এটা দেখে দেখে কি বলতে পারবেন ম্যাপ দেখে হইলে ওইভাবেই বলতে পারেন কিন্তু আপনি সাগরে দিকে তিরমিজি শরীফের এক হাদিসে আছে নবীজি বলেন আমি আল্লাহর স্বপ্নে দেখলাম স্বপ্নে দেখলাম আল্লাহ তার কুদরতি হাত আমার বুকের উপর রাখছে এখন আপনাদেরকে এই এলাকার কেউ প্রশ্ন করতে পারে তোমরা না আল্লাহর আকার আকৃতি তো আল্লাহরের স্বপ্ন দেখলো কিভাবে করতে পারে আবার অনেকে প্রশ্ন করবে তোমরা না বলো আল্লাহর আকার আকৃতি নাই তো ইমাম আবু হানিফা আল্লাহরের স্বপ্ন দেখছে কিভাবে আজকে থেকে সবাই জবাবটা মনে রাখবেন জবাব দেই ঠিক আছে বলবেন আমি আপনি ইনশাল্লাহ আমরা জান্নাতে আল্লাহকে যেমন দেখব নবীজি আল্লাহকে স্বপ্নে তেমন দেখছে মনে থাকবেনি বলেন তো আল্লাহর হাত কেমন জান্নাতে যেমন দেখব তেমন বলেন তো আল্লাহ দেখতে কেমন জান্নাতে যেমন দেখব তেমন যেমন বলেন তো আল্লাহ নবীজি আল্লাহকে স্বপ্নে দেখছে কেমন আমরা জান্নাতে যেমন দেখবো তেমন এখন আমার বলবে কেমন আমরা বলবো যেমন জান্নাতে শুধু এটাই বলবেন ভাই জান্নাতে আমি তুমি ইনশাল্লাহ যদি যাই সেখানে আল্লাহরে যেমন দেখবো ঠিক নবীজি আল্লাহরের তেমনই দেখছে তাহলে ঝগড়া করা যাবে না উত্তরটা মনে থাকবে তো কেমন জান্নাতে যেমন দেখব তেমন আল্লাহ আমাদের সকলকে ঝগড়ামুক্তভাবে ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন ইমামায় স্বামীর মোকাদ্দামার মধ্যে খুলে দেখো দারুল ফিকুর এলমিয়া বৈরত লেবানন প্রথম খন্ড উনাশি পৃষ্ঠার মধ্যে ইমাম আবু ইউসুফ উনার আপন ছাত্র বর্ণনা করছেন ইমাম আবু হানিফা যখন নিরানব্বই বার আল্লাহকে স্বপ্নে দেখেছেন তখন ইমাম আবু হানিফার ইমাম আবু ইউসুফ বললেন যে এবার যদি আপনার সাথে সাক্ষাৎ হয় আপনি কি জিজ্ঞেস করবেন বললেন হাসরের ময়দানে যে এই কঠিন অবস্থা হবে এই দুরবস্থা সূর্যের যে তাপ এই দুরবস্থা থেকে কোন আমলে মুক্তি পাওয়া যায় আমি তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করব ওই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাৎ লাভ করলেন ইমাম দর্শক শ্রোতা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আলিমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন এই আলিমদের মধ্য থেকে যে আলিমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক কোন কোন আলিমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো দর্শক আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ